হ্যালো, নিশ্চয় আপনারা আমাকে চিনতে পেরেছেন। অচেনা কিছু নয়, আমি এই দেশের রাজা, কিন্তু আমার অশান্তি দূর হচ্ছে না। মনের মধ্যে শান্তি বইছে, অশান্তি শান্তি জায়গায় অশান্তির ঝড়। এ ঝড় যে কোথায় নিভাবে আর কোথায় গিয়ে যে পড়বে তা আমি নিজেই তা অনুভব করতে পারছি না। তাই শান্তি আনবার জন্য আপনারা সুস্থ হয়ে বসুন, কিছুক্ষণের মধ্যে শান্তি আসবে। আরে অশান্তির ঝড় যে কি করে নিবারণ হবে সেই চিন্তাই আমি করি। তাই ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, ঈশ্বর তুমি আমাকে যুক্তি দাও, তুমি আমাকে বুদ্ধি দাও যে আমার মনের মধ্যে যে অশান্তির ঝড় বইছে এই ঝড় কবে আমার নিবারণ হবে। আর এই জন্যই আমি মহামন্ত্রীকে ডেকে পরামর্শ করতে চাই। এই কে আছিস? মহামন্ত্রীকে পাঠিয়ে দেন একবার। আসুন, আপনাকে এই জন্য আমি রেখেছি। দিন রাত্রি শুয়ে সব সময়ের জন্য আমার অশান্তির ঝড় বইছে, কিন্তু জীবনে আমার শান্তি আসছে না। বলুন, কোন পথ অবলম্বন করলেই আমার এই দেহের মধ্যে শান্তি আসবে, আমি নিশ্চিন্তে বিশ্রাম করতে পারবো?
মহারাজ, আমি তো বলতে পারবো না, একমাত্র বলতে পারবে আপনার বিশ্বস্ত কর্মচারী শান্তিরাম।
শান্তিরাম, আমার বিশ্বস্ত কর্মচারী শান্তিরাম, যে আমার মনের মধ্যে ঝড় উঠেছে আর সেই ঝড় নিবারণ করতে পারবে শান্তিরাম। আপনাকে আমি আদেশ দিলাম, এই মুহূর্তে শান্তিরামকে আপনি আদেশ করুন।
এই, আমি তোকে ডেকে পাঠিয়েছি।
ও মন্ত্রী, ইদ্রিস ইদ্রিস ইদ্রিস।
কি হলো?
ও কি ব্যাপার, কি চেঁচামেচি কেন করছো?
শোন, হড়বড় করিস না।
হ্যাঁ,
রাজা মশাই তোকে ডেকেছে।
কে রাজা ডেকেছে?
রাজা। হ্যাঁ।
তাহলে এক কাজ করো মন্ত্রী, রাজা যখন ডেকেছে এক কাজ করো, ঘোষপাড়া নিয়ে গিয়ে ষাঁড় দেখে নিয়ে আসি গা।
কি?
কি হলো গো?
ও কি গরুর জাত নাকি?
হ্যাঁ, এটা তুমি তো বলছো যে ডেকেছে।
আরে সে ডাকা নয়, মহারাজ তোকে কি জন্য ডেকেছে, তাড়াতাড়ি যা।
তাহলে মহারাজ কোথায়?
সিংহাসনের উপরে বসে আছে।
আগে আমাদের রাজা আছে।
হাট মূর্খ, এখানেই তো আমরা কাজ করছি কোথায়?
হ্যাঁ, গরম দেখাবে না, চোখ মুখ ছিঁড়ে দেবো। সকালবেলা মুড দেখাবে না।
আমি হচ্ছি এই রাজ্যের রাজা, আর তুই আমার সঙ্গে।
তোর গোষ্ঠীকে বেচবা খুনে। এই ডেকে ডুকে মারামারি হচ্ছে।
শোন, তাড়াতাড়ি যা, মহারাজ রেগে গরম হয়ে গেছে, সিংহাসনের উপরে বসে আছে।
রাজা ভেতরে, ভেতরে রাজা।
হ্যাঁ ভেতরে,
শালা কতদিন রাজা দেখি নাই। তুমি সরে যাও, তুমি সরে যাও, আমি যাচ্ছি গিয়ে রাজা দেখে আসি। ভেতরে আছে, যাবো, ভয় নাই তো?
তাড়াতাড়ি যা, ভালোভাবে যাবি।
ভদ্রভাবে যাবো, ওয়েট নিয়ে যাবো।
যা।
দুটো ইট ঝুলিয়ে দাও গলায়। এই এটা ওয়েট করতে গেলে ভারী হতে হবে না নাকি?
ওটা মনের মনে রয়ে।
ও মনে রয়ে, সরে যাও। খচ্চর লোক কোথাকার।
কি হলো?
হ্যাঁ তা ওটা রাজা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ তা আমি ওকে চিনি না নাকি?
ওকে তুই চিনিস?
বাবা চিনা শোনা লোক তো।
কিরকম
দাঁড়াও দাঁড়াও, আমি কথা বলে আসি।
কথা বলবি?
হ্যাঁ আমি কথা বলো না, চিনা শোনা লোক। হ্যাঁ বাবু, ভালো আছেন? ব্যবসা কেমন চলছে? হ্যাঁ টিকিট টিকিট নিকট বাজারে টিকিট বিক্রি করছিলেন না?
মহামান্য মন্ত্রী, আপনি কাকে ডেকে নিয়ে এসেছেন?
বলেন মহারাজ। কেন?
এই
এ গন্ডমূর্খ এখানে কেন?
এই শান্তি, এদিকে আয়।
কি হলো কি হলো গো?
তুই কি বলেছিস?
হ্যাঁ তো ওটা আমার চিনা লোক যে, ওই সে নিগন বাজারে ওই চায়ের দোকানের সামনে টিকিট বিক্রি করেছে।
কে মূর্খ? মহারাজা টিকিট বিক্রি করে,
তাহলে এর মতনই দেখতে গো।
ওর মতো দেখতে, তার নাম রাজা।
ও তার নাম রাজা। আরে আমাদের দেশের রাজা।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। মহারাজ নমস্কার, আমার অন্যায় হয়ে গেছে, আমার যদি ভুল হয়ে থাকে আপনি আমার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেন।
এত বড় তোমার দুঃসাহস! এই বন্দুকটা নিয়ে সম্ভব?
কি হবে কি হবে?
এই বেয়াদবটাকে আমি গুলি করে মারবো।
অসম্ভব, গুলি যখন করবেন ফুটোয় আঙুল ঢুকিয়ে দেবো না কি রে ভাই?
এই ফুটোয় আঙুল ঢুকিয়ে তুই বাঁচবি তো মরে যাবি না।
কি হলো? তাও মরে যাবো? দরকার নাই, দরকার নাই।
বেঁচে থাকবে তুমি?
আচ্ছা মহারাজ, আপনি হঠাৎ কেন আমাকে ডেকেছেন?
তোমাকে আমি এই জন্য ডেকেছি, এদিকে এসো, আমার সম্মুখে তুমি দাঁড়াও, এদিকে যাও।
হ্যাঁ বলুন।
আমার মনে যে অশান্তির ঝড় বইছে, আর এই ঝড়কে নিবারণ করবার জন্য তোমাকে এখানে হাজির করা হয়েছে।
হ্যাঁ বাপরে,
তুমি কথা দেবে যে আমার অশান্তির ঝড় কিভাবে দূর হয়ে যাবে?
হ্যাঁ ও আপনার মনে
রাত্রে সে নিদ্রা আসে না।
গরম কত রে রাজার। ও মন্ত্রী এদিকে এসো। বলছি রাজার মনে অশান্তি, বিশাল অশান্তি।
হ্যাঁ, বিশাল অশান্তি।
এক কাজ করুন, 60টা টাকা দেন।
বল। 60 টাকা?
60 টাকা লাগবে।
60 টাকায় কি করবি?
আরে রাজার মনে অশান্তি, 60 টাকা লাগবে না?
তাহলে কি করবি বল?
কথায় কি বলে জানেন?
হ্যাঁ বল।
হাফ কান্টি নেশা গ্যারান্টি। হাফ কান্টি এনে দিয়ে খেয়ে শুয়ে পড়বে।
কি বলে মহামান্য মন্ত্রী?
রাজা মশাই কানটিকে
বাপ হয়তো অত মারামারি করবি না।
হাতে কি আছে দেখেছিস?
এটা কি?
এটা হচ্ছে তরবারি।
কি তরকারি?
মূর্খ, তরকারি নয়, তরবারি।
তরবারি?
হ্যাঁ, এটা দিয়ে তোকে মারা হবে, এইটা দিয়ে।
এটা দিয়ে কি হয়? এটা খুন করা হবে?
এই হাত দিস না,
একবার দেখি, একবার দেখি,
হাত দিস না।
আমি একবার দেখি, আমি একবার দেখি। কি হলো গো?
তুই এরকম করছিস করছিস,
হ্যাঁ, তোমাকে মেরেছে মেয়ে?
তুই যা করছিস তুই দেখছিস।
এটা আমি দেখছি, বিশাল ধার,
ওরে বাপরে, হাত দিই না, ছুরির থেকেও ধার।
মাছি বললে কেটে যাবে।
মাছি বলে কেটে দু ফাঁক হয়ে যাবে। হাত দিই না,
হাতটা বললে লোকে হাত দিয়েছে আমি।
ও দিস নি।
হ্যাঁ, কাহিনি গো। হ্যালো, এ সারা দিন চুটালে কাটবে না
আরে মূর্খ, এটা চোটায় না, এটা এভাবে
তাহলে? ও বাবু,
এদিকে শুনবি,
বলুন মহারাজ।
তোমার সঙ্গে আমি কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
তোমার ব্যবহারে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তাই বলুন যে আমার অশান্তি কি করে দূর হয়ে যাবে?
হ্যাঁ, আপনার মনে বিশাল অশান্তি, শান্তি আনতে হবে।
মনে বিশাল অশান্তি, রাত্রে সে ঘুম আসে না, ঠিক মতো আমি খেতে পারি না। আর মনে শুধু বাবাকে কি বলে জানো?
হ্যাঁ,
আমার মনে বলে জন্মে আকাশ দিয়ে উড়ে চলে যাবে।
এক কাজ করুন, 10 টাকা দেন, ইঁদুর মারা বিষ এনে দিয়ে খেয়ে শুয়ে পড়েন।
সে তো মরে যাবে একবার।
হ্যাঁ, তারপর
বেশ বেশ খাবো আমি, আত্মহত্যা করবো আমি।
দাঁড়ান দাঁড়ান মন্ত্রী, এই অশান্তি কি করে শান্তি হবে?
হ্যাঁ, অশান্তি শান্তি হওয়ার একটা রাস্তা আছে।
ও কি রাস্তা আছে?
রাস্তা কি জানিস?
কি?
মহারাজকে বল যে বাইজি নাচ গান শুনতে হবে।
হ্যাঁ, কার কার
বাইজি বাইজি, যা।
ভাইজি?
হ্যাঁ যা বল গা।
মহারাজ, আপনার ভাইজি আছে?
বলো ভাই,
ভাইজিকে নিয়ে আসুন, নাচ গান করুক, মন ভালো হয়ে যাবে।
কি বলে?
কি বলবি?
কি হলো রে?
এত বড় তোমার সাহস, হ্যাঁ? আমার ভাই এসে আমারই সম্মুখে
কি হলো? কি হলো মহারাজ?
আমাকে বলতে চাই, বলে আমার ভাই এসে আমাকে নাচ গান করবে।
এই এদিকে আয়। তুই কি বলেছিস?
হ্যাঁ, তুমি তো বলে দিলে, তুমি তো বলে যে ভাইজির গান শুনতে হবে।
কি বললাম? আরে মূর্খ, ভাইজি নয় বাইজি, মানে নর্তকীর নাচ গান। না
ভাইজি ভাইজি, আল্লাহ, আমি তো বলছি ভাইজি গানতে হবে।
ভাইজি টাকা লাগবে দেবো।
মহারাজ, ভাইজি ভাইজি সে নাচ গান করবে না?
বলো ভাই, বাবা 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 বাবা, নাচবে গাইবে, তাহলে আমার অশান্তি দূর হয়ে যাবে। তাই
এই রাজা খেপে গেলাম একেবারে।
এর জন্য আমাকে কি করতে হবে বলো?
আপনাকে বাইজি আনতে গেলে খরচা আছে, প্রায় বাইজি আনতে গেলে মোটামুটি ধরুন 50,000 টাকা লাগবে।
অবশ্যই আছে। দেবো টাকায়।
কোথায় পাবেন?
কোথায় বাবু? আমার ভান্ডারে নেই। আমার ভান্ডার থেকে তোমার হাতে আমি তুলে দেবো, আর তুমি বাইরে তুমি আমদানি করবে, আর তাদের নাচে গানে সন্তুষ্ট হয়ে আমার হৃদয়ে যে অশান্তির ঝড় বইছে সে অশান্তি দুর্বৃত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ ঠিক আছে মহারাজ, আপনি বিশ্রাম কক্ষে যান, আমরা বাইক আনার ব্যবস্থা করছি।
যাই মহারাজ, আপনি 20 তলা করুন গা।
কি বলে?
বিশতলা কি?
কি শালা খুব হারামে।
বিশ্রাম বিশ্রাম।
আচ্ছা 20 তলা।
যাক, তোমার কথা শুনে আমি সুখী হয়েছি।
হ্যাঁ যান, চল যান।
আমি বিশ্রাম কক্ষে গেলাম, কিন্তু ঠিক মতো যেন বাইরে এসে হাজির হয়, আর যদি না হয় তাহলে চাবুকে চাবুকে আমি যাচ্ছি।
হ্যাঁ নিশ্চয়। তোমার এইটা কোনদিন আমি ফেলে দেবো। আর এইটা নিয়ে কত ফুটান।
হ্যাঁ শান্তি।
এই 50,000 টাকা, এখন রাজ্যের যা অবস্থা, আমরা খেতে পাচ্ছি না, আর 50,000 টাকা নিয়ে বাইজি আনতে যাবে?
হ্যাঁ শোন,
এই ক টাকা মাইনে বাকি আছে তোমার?
কার? আমার 1000 টাকা।
1000 টাকা?
হ্যাঁ
আমারও মোটামুটি কিছু বাকি আছে।
আচ্ছা,
তা 50,000 টাকা যদি বাইজিতে নিয়ে নেয় তাহলে আমরা মাইনে পাবো?
তা তো বটে।
একটা যুক্তি বার কর।
শোন শোন শোন, এক কাজ কর, আমার কাছে আয়।
কোথা মূল্যটা কয়বে?
রাজ্যের পয়সা রাজ্যে থেকে যাবে, অথচ আমাদের অভাব মিটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার?
একটা কি ব্যাপার জানিস? তুই বাইজিসা, তুই কেন রে?
মাথা খারাপ নাকি তোমার? শালা রাজা যা হারামি, আমি মেয়ে ছেলে সেজে গেলে আমার পুরনো মোবিল বার করে দেবে।
হ্যাঁ ওরে মূর্খ, মহারাজা বুঝতেই পারবে না তোকে।
কাকে? আর যদি বুঝতে পারে
কোনো চিন্তা নেই, আমি তো আছি পাশে।
মেয়েরা বাদুর মারা করবে।
আচ্ছা যা বলছি তাই কর।
তাহলে মেয়ে ছেলে আমি সাজবো।
হ্যাঁ হ্যাঁ বল।
তবে শোনো মন্ত্রী, তোমায় ভালো কথা বলছি, গন্ডগোল যদি হয় তুমি যেন পাশে থাকবে, নাহলে আমার গোষ্ঠীকে বেঁচে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই।
আচ্ছা মেয়ে ছেলে কে সাজাবে?
মেয়ে ছেলেকে আমি ডাকছি, সেই কাদা চটকানির মাকে ডাকবো।
কাকে ডাকবে? না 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 না, কাদা চটকানি মাকে ডেকো না, ওর কালকে ছেলে হয়েছে, হাসতে হাসতে
কেন? কি হলো রে? মূর্খ, ও খুব ভালো কাপড় পরা দেবে।
হ্যাঁ ধুলো চটকানি মাকে ডেকো, ধুলো চটকানি মাকে।
ধুলো চটকানি মাকে।
হ্যাঁ ধুলো চটকানি মাকে ডাকো।
বেশ ঠিক আছে। এ কে আছিস? ধুলো চটকানির মাকে পাঠিয়ে দে। ওই ঠিক চলে আসবে দেখবি।
তবে শোনো,
কি হলো?
ধুলো চটকানির মা, বসতে ধুলো চটকানির মা। বলি কি হয়েছে মন্ত্রী, আমায় কেন কি এত?
এই, কি করছিস?
পেটটা কি সাদাবে?
শোন এইদিকে আয়, একটা কথা বলি।
মেয়ে ছেলে গা কি নরম।
টাকার কথা যেন বলো না।
খবরদার, টাকার কথা বলো না।
এই যে মন্ত্রী, কি হয়েছে আমাকে বলুন।
হয়েছে বলতে
আমার বাড়িতে কিন্তু ছেলেকে দুধ দিয়ে আসি।
আমাদের যে শান্তিরাম আছে না, এই শান্তিরামকে এত সুন্দর করে তুমি শাড়ি পরিয়ে দেবে
হ্যাঁ
বলছি মন্ত্রী একটা কথা বলবে।
কেউ যেন চিনতে না পারে।
এই যে মন্ত্রী মশাই কি বলুন?
হ্যাঁ বলছি ওই শান্তিরামকে সুন্দর
হ্যাঁ হ্যাঁ,
বলছি মন্ত্রী একটা কথা বলবে।
একটা কথা বলতে দে আমাকে,
বল কেন ভাই?
বলতে দিচ্ছিস কই? বলছি ওই শান্তিরামকে না সুন্দর করে তুমি,
মন্ত্রী একটা কথা বলবে।
হ্যাঁ বলছি শান্তিরামকে সুন্দর করে এত সুন্দর করে কাপড় পরিয়ে দেবে।
টাকার কথা বলিস না।
টাকার কথা
বলবে
ওই শান্তিকে।
হ্যাঁ ও ভালো করে এত সুন্দর কাপড় পরিয়ে দেবে। কি করছিস? এরা আমি পালিয়ে যাবো, তুই বল।
বল খাবে।
সুন্দর করে কাপড় পরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকার কথা বলো না,
আপনি বুঝতে পেরেছেন তো?
আমি একটা কথা ফলো রাখছি বারবার, এই শান্তি
হ্যাঁ বলো।
টাকার কথা বলো না।
ওরা সব বোনাস করবে।
এই টাকা টাকা, এই শান্তি কানে কানে বারবার টাকার কথা, টাকার কথা না শুনলে কিন্তু আমি শান্তিকে মেয়ে ছেলে সাজাতে পারবো না।
কি বলছি ভাই?
এ শোন, ও টাকার কথা কি বলছিস?
কয় আমি কি বলেছি?
যা তুই বল।
দাদা, এদিকে এদিকে। এই টাকার কথা তো তুই বললি বে, টাকার কথা তো তুই বললি। হালা তোর মতো অগালগা ছেলে কেউ আছে?
আমি অগালগা।
তা তুই তো বললি টাকা।
তা আমি যে তোকে বলছি যে টাকার কথা বলি না, তুই একমাত্র টাকার কথা বলছিস।
ও শুনে ফেলেছে।
হ্যাঁ
ও কে বললো টাকার কথা?
এই এখনই তো তুমি বলে গেলে টাকার কথা, বলে টাকার কথা কি ব্যাপার বলো, তারপর তোমায় সাজাবো।
এই যা, হালা শুনে ফেলে দেবে। বল বুঝি, বল বুঝি, বল গা।
টাকার জন্য চিন্তা করতে হবে না, তুমি সুন্দর করে আগে শাড়ি পরিয়ে দাও।
আরে টাকাটার ব্যাপারটা কি বলবে তবে তো।
ওগো কথা হচ্ছে আমাদের 10,000 টাকা পাবার কথা আছে, তাই বলছি তুমি আমাকে মেয়ে ছেলে সাজিয়ে দাও, তোমাকে কিচ্ছু দেবো।
10,000? এই কিছু না, এই 10,000 তুমি পাবে, এই 10,000 আধা আধি পয়সা আমায় দেবে, তবে আমি সাজাবো।
5,000 লাগবে?
হ্যাঁ 5,000 নেবো।
বেশ ঠিক আছে, তোমায় 5,000ই দেবো, তুমি আমাকে মেয়ে ছেলে সাজিয়ে দাও।
এই শোন শান্তি, এখানে দাঁড়া, আমি শাড়িটা আনি।
3 দিন পরে যাবে। যাক, মেয়ে ছেলে আমি সাজবো, রাজার কাছে যাব, রাজার কাছে গিয়ে নাচ গান শোনাবো, 50,000 টাকা আমাদের কাছে থেকে যাবে। শালা 50,000।
এই যে শান্তি, কত সুন্দর শাড়ি।
এটা এটা আমি পড়বো, তোমাকে পড়াতে হবে না, আমি পড়বো।
হ্যাঁ।
ও কালা দে ও দে দে রে, ভালো করে আমায় মেয়ে সাজিয়ে দে। ও কালা দে ও দে ও দে রে, ভালো করে আমায় মেয়ে সাজিয়ে দে। কালা দে ও দে ও দে রে, ভালো করে আমায় মেয়ে সাজিয়ে দে। পান্ডুয়ার হাট থেকে ব্লাউজ এনে দে, পান্ডুয়ার হাট থেকে ব্লাউজ এনে দে। কালা দে ও দে ও দে রে, ভালো করে আমায় মেয়ে সাজিয়ে দে, ভালো করে আমায় মেয়ে সাজিয়ে দে। হয়েছে?
এ শান্তি, তোর শাড়ি পরা হয়েছে?
হ্যাঁ, কত সুন্দর পড়েছি দেখো।
এই তুই শাড়ি পরেছিস, তোর পাছার দিকে শাড়ি কই?
এই যা, তাই বলছি শালা ফুরফুর করে হাওয়া কেন ঢুকছে? হবে আমি পেছনে জড়াইনি।
এই তোর পিছনে শাড়ি কই? সব তো সামনে জড়িয়ে নিয়েছিস।
এ হবে না, তুই আমাকে পড়া, আমার দ্বারা হবে না শাড়ি পরা। লে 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 লে। ও কালাতে হতে দে রে, ভালো করে আমায় মেয়ে সাজিয়ে দে। এ বর্ধমান থেকে আমায় সায়া এনে দে, বর্ধমান থেকে আমায় সায়া এনে দে। কালাতে হতে হতে রে, ভালো করে আমায় মেয়ে সাজিয়ে দে। ও কালাতে আমায় মেয়ে সাজিয়ে দে। হয়েছে? এক কাজ করো।
খুব সুন্দর হয়েছে, কেমন লাগছে বলতো তোকে?
আচ্ছা আমাকে কেমন লাগছে?
তোকে তোকে একদম সেই ইট ভাটার মাগিদের মতো লাগছে।
আপনার সাইজটা পাইনি, নালে ইট ছাপিয়ে যেতাম। আমাকে ইট ভাটা মাগির মতন লাগছে।
হ্যাঁ রে।
এক কাজ কর, মন্ত্রীকে ডেকে দে।
এই শোন, তুই যে রাজার বাড়িতে যাবি,
হ্যাঁ আসতে কর, মন্ত্রীকে ডাক।
এই যে মন্ত্রী মশাই।